হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। নতুন ব্লকে তোমাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, কালকে তোমরা দেখেছো আগের ভিডিওয় আমরা উপরের বাড়িটা কমপ্লিট করেছি। তো আজকে নিচের বাড়িটা কমপ্লিট করব। তো এই দেখো, এইদিকে এক পাটি আমি সুজাতার থেকে একটু আগেই এসেছিলি, আর এক পাটি ধরো না হয়ে এলো, আর দুটা কাটান হলে আমাদের সোজা, আর ওইদিকে চার পাটি আছে। তো আজকে সকাল সকাল আমি হাল নিয়ে বার হয়েছিলি, দু তিনজনের হাল বাহে নিয়ে তারপর আলি। তো ফ্রেন্ডস, আজকে এটা কমপ্লিট করে এটাতে উড়িয়া দিয়ে রাখবো, আর কালকে জল পাঠাবো। তোমরা আমাদের ভিডিও লাস্ট অবধি দেখবে আর আমাদেরকে সবার মতন সাপোর্ট করো, যাতে আমরাও সবার মতন আগে বাড়তে পারি। আর আমাদের ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমরা ভিডিও ছাড়লেই তোমাদের কাছে সব থেকে প্রথম পৌঁছাবে। আর এই দেখো সুজাতা বিমস হচ্ছে। আমাদের উপরের বাড়িটা বলেছি আগেই, উপরের বাড়িটা কালকেই কমপ্লিট হয়েছে। তো এই বাড়িটা কমপ্লিট হওয়ার পরেই আমরা ইউরিয়া দেব আর কালকে জল পাঠাবো। আর দু একটা ঘাস আমাদের আছে, তো ওগুলা তুপিয়ে যাচ্ছে, সেই জন্য আর কিছু বলছি না। তো এইদিকে আমাদের এক পাটিটা পুরার পর এই দেখো সুজাতা যেখানে সজছে সেই তো দূর আমিও সজেছি। আর আমাদের এই দু পাটিটাও আর একটা দুটা করে কাটান আছে, হলে আমাদের এগুলাও কমপ্লিট হইল। এরপর আর দু পাটি আছে, সেই দু পাটিটাও এখনই কমপ্লিট করে আমরা আমাদের টিফিন টাইম হয়ে যাবে, সেখান থেকে খাওয়া দাওয়া করবো। শুভ বদমাস করছিস তুই, হ্যাঁ আমাকে পিটবে কেন? আদিকে দেখ না তোর মা সজছে, দেখ কত সুন্দর, তুই পারবি?
পারবো।
পারবে? জানো সজবি যা, জানো সজবি যা। তো এই দেখো শুভকে সজবি যা বললি না, এই দেখো শুভ সজতে শুরু করে দিয়েছে। মানে ওটা আর খেলাধুলাই হয়ে যাচ্ছে, এটা আবার সজা হচ্ছে নাই। দেখছো এর কাণ্ড। এদিকে ভালো না পাচ্ছি পাচ্ছিস? হ্যাঁ বাবু, সজতে পারছিস না? এ তুই গাছটাকে কাটিয়ে দিবি না, কাটিন this, কাটিয়ে দিবি তুই। আর দেখ তোর মা কেমন সজছে, দেখ ওই মতন সজ না, ওই রকম।
তো ফ্রেন্ডস সজার চেষ্টা করছে শুভ, এমন নাই যে চেষ্টা করে নাই, নাই পারবো বলে নিয়ে নাই বলে। পারিস? কত ধরলে সজলি? ওর হয়ে গেছে এই দেখো সজা। তো ফ্রেন্ডস এই দেখো আমাদের একদম কমপ্লিট সজা নিয়ে বাড়িটা। আর ওইদিকে এই দেখো সুজাতা আজকে উড়িয়া দিয়ে রাখছে, কেন কি কালকে সকাল থেকে জল পাঠাবো আমরা এই বাড়িগুলো।
হ্যাঁ বেটা, র তোকে দিচ্ছি দাঁড়া।
এই দেখো কম দে না,
দুটা পাড়া দে।
এই দেখো উড়িয়া দিচ্ছে। শাক এখনো উখনাবে না ধুবে? আর দেখো শুভ এমা এমা বলে নিয়ে কাঁদছে, কি জন্য কাঁদছিস?
ও খিচড়ি খাবে তো এখন খিচড়ি কোথায় পাবে? ভাত আছে, ভাত দিব দাঁড়ারো।
কুলাবে দশ কিলো হ্যাঁ না। তো এই দেখো ফ্রেন্ডস এতে তো উড়িয়া দিয়া হচ্ছে, ইয়ার পরে নাই কুলবে তখন আনবো কালকেই সকালে।
হয়ে যাবে। সকালে উড়িয়া দিয়ে নাই যাবে, লটকি শীত থাকলে
না তো নালাই নালাই না দিবি।
হলেও তো পাবে না, নালাই নালাই দিলেও গিলাই পারলে লটকায় থাকবে। হই
কোথায় যাবে? ভাত খাবে বেটা? হ্যাঁ কোনো ব্যাপার না।
আমরা তো কমেই দেব, আমাদের কমে কমের দরকারও আছে, আমরা রোজই আসবো। আর আমাদের ছাগল ভেড়াও তো এথা আসছেই না।
তো ফ্রেন্ডস এক পাটি দেওয়া হয়ে গেছে, এরপর দু পাটিটা দিচ্ছে সুজাতা।
মানে যেটা লাগি জানি হয় না বলছি, ঘাস খাইয়ে নিয়ে যেটা নাই।
এ দেখো উপরের বাড়িটা আমাদের উড়িয়া দিয়া কমপ্লিট। এই দেখো সুজয় শুভদীপ ডান্স করছে। আর এই দেখো নিচের বাড়িটাও এক পাটি দেওয়া হয়ে গেছে, দু নম্বর পাটিটা সুজাতা উড়িয়া দিচ্ছে। উড়িয়াটা কুলাবে না রে?
হুম
তবে যে পরিমাণে দিছিস সেই পরিমাণেই দিবে, যদি না কুলাই তো কালকে সকালে আরো নিয়ে আসো।
না, এবার তো দু এক কিলো আনলেই হোক।
হুম তো ফ্রেন্ডস আজকে দুপুরে খাওয়া দাওয়া করি নাই, আর এখন বাজলো চারটে। তো এই ইউরিয়াটা দেওয়া হওয়ার পরেই মানে আমরা সবাই খাইয়ে নিব, তারপর মানে ঘর যাব। কেন কি আজকে আর খাওয়ার টাইমেই হইল না, এটা কমপ্লিট করতে হলো, কেন কি কালকে আমাদেরকে জল পাঠাতে হবে, সেই জন্য সোজা নিয়ে পুরো কমপ্লিট করে দিয়েছি। আর যদি পরে দু একটা ঘাস হবে তাহলে নিকান দিলেই হবে, লক করে নিয়ে।
আর দেখো ভেড়াটা।
তো ফ্রেন্ডস আমাদের মানে ইউরিয়া দেয়া মানে আমাদের দুটা বাড়িয়েই কমপ্লিট। এরপরে দেখো সুজাতা কমপ্লিট করার পর ও হাত দিচ্ছে মানে ভাত খাচ্ছে। আমি আর শুভ এই দেখো খাতে বসে যাচ্ছি, পুরা যেটাতে আনেছিলি ভাত সেইটাই নিয়ে দু বাপ বেটাই বসে গেলি। শুভ তবে শক্ত ভাত খাই নে, রাইতে আর খাতে নিয়ে হবে, এমনিতেও তো বেলাটা ডুবেই গেল। ডুবে যাক, রাইতে আরো খাবি বলছে, রাইতে আরো খাবো, সেই জন্য এখন কমেই খাবো, তো এখনো শক্ত খাই না। তো ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া হওয়ার পরে আমরা ঘর যাব। তো ফ্রেন্ডস তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, আগে একবার বলেছি আরও বলে দিচ্ছি। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, আর বেশির বেশি আমাদের ভিডিও শেয়ার করো। আর আবার আসছি পরের ভিডিও। বাই।